কলঙ্কিত নায়ক থেকে মন্ত্রী, ক্যাপ্টেন আবার ম্যাচ ফিক্সার, ক্রিকেট বিতর্ক বিরহে আজহার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। তিনি ছিলেন এক অসাধারণ শিল্পী। সবুজ ক্যানভাসে তুলির মতো ব্যাট ঝুলিয়ে দিতেন। তার কবজির মোচড়ে এক ফালি উইলোর ঘোরানো ছিল যেন জাদু ছড়ি। যারা তার খেলা দেখেছেন তারা কখনোই ভুলতে পারবেন না। হাউস পেইন্টারের মাঝে মাইকেলেঞ্জেলো, জাহির আব্বাস ও গ্রেগ চ্যাপেলের মতো লেগ সাইড প্লে থেকে যাবে স্মৃতিতে। কেরিয়ারের প্রথম তিন টেস্টে সেঞ্চুরির একমাত্র রেকর্ডধারী আজহার। উনিশশো একানব্বই সালে তিনি Wisden cricketer of the year হয়েছিলেন। হচ্ছে ভারতের প্রাক্তন বিতর্কিত অধিনায়ক ও চরম স্টাইলিশ ব্যাটার মোহাম্মদ আজহারউদ্দিনকে নিয়ে। কলঙ্কিত নায়ক থেকে আজ মন্ত্রী আজহারউদ্দিন। একত্রিশ অক্টোবর শুক্রবার তেলেঙ্গানার মন্ত্রিসভায় পা রাখলেন আজহারউদ্দিন। রাজ্যপাল জিষ্ণু দেববর্মা ও তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী আনুমুলা রেবন্তরের উপস্থিতিতে হায়দ্রাবাদের রাজভবনে শপথ বাক্য পাঠ করলেন প্রাক্তন ভারত অধিনায়ক ও কংগ্রেস নেতা। আজহার ক্রিকেটের পরিচয় ছেড়ে এসেছেন পঁচিশ বছর আগেই। দু হাজার নয় সালে কংগ্রেসের হাত ধরে রাজনীতির আঙিনায় পা রাখা তার বাষট্টি বছরের হায়দ্রাবাদের জীবন যেন গোলাপ এবং কাঁটায় বিছানো। সচিন সৌরভদের দীর্ঘদিনের নেতা দু হাজার সালে ম্যাচ ফিক্সিংয়ে জড়ান, তাকে আজীবন নিষিদ্ধ করে বিসিসিআই। ম্যাচ ফিক্সিংয়ের ঘটনায় মাধবন কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যেখানে বুকিদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের জন্য আজহারকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। দক্ষিণ আফ্রিকার প্রয়াত প্রাক্তন অধিনায়ক হেন্সি ক্রোনিয়েও জড়িত ছিলেন। দু হাজার বারো সালে অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট আজহারের আজীবন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে, কিন্তু তার বিরাট সুনামের ক্ষতি যা হওয়ার হয়ে গিয়েছিল। এরপর হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে দায়িত্ব নেন আজহার, যে ভূমিকাটি সম্প্রতি বিতর্কের বিষয় হয়ে ওঠে যখন তার নামে নামাকরণ হয়, স্টেডিয়ামের স্ট্যান্ড থেকে তার নামই মুছে ফেলা হয়। আজহার উদ্দিনের দুবার বিয়ে করেছিলেন, তবে সংসারের সুখ তার কপালে ছিল না, ডিভোর্সেই শেষ হয়েছিল। আজহারের প্রথম স্ত্রী ছিলেন নওরিন, দ্বিতীয় স্ত্রী ছিলেন অভিনেত্রী সঙ্গীতা বিজলানি। দু হাজার এগারো সালে আজহারের ব্যক্তিগত জীবন আরও মর্মান্তিক হয়ে গিয়েছিল। তার ছেলে আয়াজ উদ্দিন গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন। Bureau report, Reputed T V Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে।
আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
R N G group of companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, R N G associates, R N G haven holidays, R N G কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. R N G drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আর এন জে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.